হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল কখন কতবার পাঠ করলে কি হয় ৯৯% মানুষই জানে না, এর ফলাফল কি হবে। প্রিয় ভাই বোনেরা, কোন সময় হাসবুনাল্লাহ এই দোয়াটি আপনি পাঠ করবেন এবং কতবার পাঠ করবেন এবং পাঠ করলে কি হয়, আমি সবকিছু আপনাদেরকে বলে দিব। এই গুরুত্বপূর্ণ দোয়াটি যদি আপনি শিখতে চান, জানতে চান এবং তদনুযায়ী আমল করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এবং ধৈর্য ধারণ করে আপনাকে দেখতে হবে। তাহলে এই গুরুত্বপূর্ণ দোয়াটির মধ্যে যে ফজিলত রয়েছে এবং ফলাফল রয়েছে মহান রব্বুল আলামিন আপনাকে দান করবেন। প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। আপনি আমলটি কোন সময় করবেন? আপনি যখন গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবেন, সেই সময় আপনি এই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মহত্বপূর্ণ দোয়াটি আপনি সেই তাহাজ্জুদের নামাজের পরে আপনি পাঠ করবেন। তাহলে এর মধ্যে যা ফলাফল রয়েছে, ফজিলত রয়েছে, সবকিছু আপনি পেয়ে যাবেন। তো আমলটি যখন আপনি শুরু করবেন, সর্বপ্রথম উত্তমরূপে ওযু করে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। তারপরে আপনি স্থিরতার সাথে আপনি এক জায়গায় বসবেন, বসে তারপর নিজের মনকে স্থির করবেন এবং দুনিয়ার যত ধরনের চিন্তা রয়েছে সেই চিন্তাগুলো আপনি আপনার মন থেকে দূর করে দিবেন। আমলের দিকে আপনি মনোনিবেশ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আপনি নিজেকে রুজু করবেন। তারপরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি নামাজের দুরূদটি পাঠ করতে পারেন, বা অন্য কোনো দুরূদ যদি আপনি সহজে পারেন সেই দুরূদটি পাঠ করতে পারেন। যেমন দুরূদে উম্মিটাও আপনি পাঠ করতে পারেন। আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তো আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হলো। এখন আপনি হাসবুনাল্লাহ এই দোয়াটি কতবার পাঠ করবেন? প্রিয় ভাই বোনেরা, তবে আপনাকে একটি কথা জানতে হবে, সেটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এর অর্থ কি? এর অর্থ হলো অভিভাবক হিসেবে মহান আল্লাহ রাব্বুল আলামিনই যথেষ্ট। গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দোয়াটির এটাই যদি অর্থ হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব কিছু দান করবেন। অর্থাৎ অভিভাবক হিসাবে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনই যথেষ্ট, অন্য কাউকে আমাদের দরকার নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপর সদা সর্বদা আপনি বিশ্বাস রেখে, আস্থা রেখে এবং ভক্তি রেখে যা কিছু দরকার হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি অভিভাবক হিসাবে মেনে নেবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব কিছু সহজ করে দিবে, যত ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধান করে দিবেন। তো এই হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আপনি কতবার পাঠ করবেন? আপনি এভাবে 41 বার পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে আপনি 41 বার পাঠ করবেন। আর যখন আপনি পাঠ করবেন আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক হিসাবে মেনে আপনি এই গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ দোয়াটি আপনি পাঠ করবেন, তাহলে এর যে ফলাফল রয়েছে এবং ফজিলত রয়েছে আপনি অতি সহজেই পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ দোয়াটি পড়া হয়ে গেল। তো এর দ্বারা আপনি কেমন করে উপকৃত হবেন? আপনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠ করে হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবেন। অর্থাৎ আপনার মনের মধ্যে যত ধরনের নেক আশা আছে, বাসনা রয়েছে, কামনা রয়েছে, নেক ইচ্ছা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু পূরণ করে দিবেন। এজন্য আপনার যখনই কিছু দরকার হবে তখনই আপনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া মোনাজাত করবেন। হে আল্লাহ, আমার সব ধরনের প্রয়োজন আপনি মিটিয়ে দেন। আপনার যত ধরনের সমস্যা রয়েছে, আপনি যদি অভাবের মধ্যে থাকেন সে অভাব দূর হয়ে যাবে। আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার ঘুরছেন, অবশ্যই আমলটি এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাকরির ব্যবস্থা করে দিবে। তারপর আপনার ব্যবসার মধ্যে উন্নতি হচ্ছে না, আপনি যতই চেষ্টা করতেছেন কোনোভাবেই আপনার ব্যবসার মধ্যে উন্নতি হচ্ছে না, শুধু লস আর লস। এই জন্য আপনি এভাবে এই আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই ব্যবসার মধ্যে উন্নতি দান করবেন, বরকত দান করবেন, রহমত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত বেশি দিয়ে দেবেন, আপনি একেবারে খুশি হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন। তো এই জন্য আপনি এই গুরুত্বপূর্ণ দোয়াটির আমল আপনি করুন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের ইচ্ছা পূরণ করে দেবেন।